এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সহজ পদ্ধতিতে HSC 25 যারা হচ্ছে মার্ক কম পেয়েছেন অনেক সাবজেক্টে, তারা কিভাবে হচ্ছে খুব সহজেই বোর্ড চ্যালেঞ্জ করবেন দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে আপনারা সহজ সাবলীলভাবে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আমাদের জাস্ট একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমরা এখান থেকে সার্চ গুগল অপশনে ক্লিক করে এখানে সার্চ করব HSC result 2025 board challenge. এটা কিন্তু কার্যকর হবে আজকে 17ই অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত আপনারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। যে সাবজেক্টে চাচ্ছেন সেই সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো আমরা খুব সংক্ষেপে হচ্ছে ভিডিওটি কমপ্লিট করব। তো আমরা এখানে HSC result 2025 board challenge থেকে সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটা হচ্ছে ওয়েবসাইট চলে আসবে, যেটা হচ্ছে এডুকেশন বোর্ডের বাংলাদেশ, ঠিক আছে? তো আমরা এই ওয়েবসাইটটি ওপেন করে নেব। ওয়েবসাইটটি ওপেন করার পরে আমাদের সামনে এখানে একটি লিঙ্ক থাকবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক, যেটা হচ্ছে যেখান থেকে আমরা হচ্ছে অ্যাপ্লাই করব আমাদের বোর্ড চ্যালেঞ্জের জন্য, ঠিক আছে? সো অবশ্যই আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার প্রতি পত্রের জন্য, ধরেন আপনার বাংলা প্রথম পত্রের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, তো সেক্ষেত্রে প্রতি পত্রের জন্য আপনার 150 টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুইটাতেই অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনার 300 টাকা লাগবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার, যেহেতু আপনি বাংলা যদি অ্যাপ্লাই করতে চান দুইটা পত্রই অ্যাপ্লাই করতে হবে। আর যদি হচ্ছে আপনি আইসিটি, তারপরে হচ্ছে আপনার অন্য অন্য সাবজেক্ট, যেমন আইসিটি হচ্ছে একটা সিঙ্গেল সাবজেক্ট যেখানে হচ্ছে কোনো ধরনের পত্র নাই, তো আইসিটির ক্ষেত্রে শুধু হচ্ছে 150 টাকা লাগবে। বাট বাংলা, ইংলিশ, তারপর হচ্ছে বিভিন্ন সাবজেক্ট যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আপনার 300 টাকা প্রযোজ্য। তো এখান থেকে আমরা সিম্পলভাবে ওয়েবসাইটটি ওপেন করে নেব। ওয়েবসাইটটি ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে আপনারা এখান থেকে বোর্ডে ক্লিক করবেন, বোর্ড নির্বাচন করবেন। আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, যেমন আপনি যদি কলেজ থেকে পরীক্ষা দেন তাহলে ঢাকা, কুমিল্লা, রাজশাহী এইসব বোর্ড সিলেক্ট করবেন। মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে থাকলে মাদ্রাসা, এবং যারা হচ্ছে টেকনিক্যাল থেকে হচ্ছে পরীক্ষা দিয়েছেন মানে কারিগরি, তারা কারিগরি সিলেক্ট করবেন। বাট এখান থেকে কারিগরি আপাতত নাই এখানে। সো আমি যেহেতু হচ্ছে এখানে একটা ছেলের রেজাল্ট অ্যাপ্লাই করে দিব, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে বরিশাল সিলেক্ট করব। বরিশাল সিলেক্ট করার পরে এখানে আপনার যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে অ্যাডমিট কার্ডে, সেটা এখানে সিম্পলভাবে দিয়ে দিবেন। এখানে আমরা আমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে পরীক্ষার ধরন HSC select করা থাকবে এবং পাশের বছর 2025 যেহেতু, সেক্ষেত্রে এটা সিলেক্ট করা থাকবে। যদি আপনি অন্য কোনো সালে এই ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে সেই সাল অটো সিলেক্ট করা থাকবে। বাট যেহেতু আমি 2025 সালে ভিডিওটি বানাচ্ছি, তো সেক্ষেত্রে এখানে 2025 সিলেক্ট করা রয়েছে অটোমেটিক। তো এখানে জমা দিন অপশনে ক্লিক করব। জমা দিন অপশনে ক্লিক করার পরে আমাদের এখানে হচ্ছে আমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো এখানে দেখাচ্ছে। তো এইখানে যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো তিনটা সাবজেক্ট অলরেডি অ্যাপ্লাই করা হয়েছে। এখন আমি আপনাকে অন্য সাবজেক্টগুলো অ্যাপ্লাই করে দেখাবো, আপনারা কিভাবে হচ্ছে সাবজেক্টগুলো নির্বাচন করবেন সেটা দেখাবো। সো সিম্পলভাবে আপনাদের এর আগে আমি একটু এর আগের অংশে যাই। এখানে এর আগের অংশে আমি সিম্পলভাবে ওপেন করে নিই আবারও।
এখানে আমরা হচ্ছে রোল নাম্বার দেওয়ার পরে আমাদের জমা দিন অপশনের পরে এখানে আমাদের নাম্বার চাইতে পারে। যেহেতু এই ছেলের অলরেডি আমরা আবেদন করেছি, তো সেক্ষেত্রে সেই নাম্বারটা এখানে চাচ্ছে না। তো এই জন্য আবার আমি নতুনভাবে দেখাইলাম। তো যে নাম্বারটা চাইবো ওই নাম্বারটা একই নাম্বার দুইবার রিপিট করবেন। সো সিম্পলভাবে এখন আমরা যে সাবজেক্টগুলো আবেদন করা হয়নি সেগুলো করব। আর এখান থেকে আপনি হচ্ছে এখন যেমন ইংলিশ রয়েছে, স্টাডিজ অফ ইসলাম রয়েছে, মানে হচ্ছে আপনার ইসলাম শিক্ষা যেটাকে বলা হয়, তারপর সিভিক্স রয়েছে যেটা পৌরনীতি। তো আমরা এখান থেকে আমাদের দুইটা সাবজেক্ট অ্যাপ্লাই করে দিতে বলা হয়েছে নতুনভাবে, এবং এখানে হচ্ছে পৌরনীতি এবং হচ্ছে এখানে আইসিটি। তো এখান থেকে আমরা দুইটা হচ্ছে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কিন্তু আমাদের সিলেক্ট হয়ে গেছে। নিচে দিয়ে যদি আসি আমরা দেখতে পারবো এখান থেকে কোড, সাবজেক্ট কোড 269 এবং 275 কিন্তু সিলেক্ট হয়েছে। আর এর আগে 101, 267 এবং 271 অ্যাপ্লাই করেছিল। তো সেক্ষেত্রে আমরা এখন যে নতুনটা নির্বাচন করেছি সেগুলোর ফি প্রদান করতে হবে। এর আগেও কিন্তু সে হচ্ছে তিনটা সাবজেক্ট অ্যাপ্লাই করেছে, ইতিমধ্যে আবেদন করেছে তিনটা সাবজেক্ট এবং সেক্ষেত্রে 900 টাকা লেগেছে। এইবার আমি যেহেতু জাস্ট আইসিটি এবং হচ্ছে পৌরনীতি এই দুইটা সাবজেক্ট হচ্ছে আমি অ্যাপ্লাই করে দিব, তো সেক্ষেত্রে পৌরনীতির ক্ষেত্রে দুইটা পত্র, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, সেক্ষেত্রে 300, আর আইসিটির ক্ষেত্রে জাস্ট 150, সেক্ষেত্রে 450 টাকা। তো এখান থেকে আমরা ফি প্রদান করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে লেখা আছে মোট পরিশোধযোগ্য ফি 450 টাকা। এখন আমরা ফি কোথা থেকে প্রদান করব? ফি প্রদান করার জন্য আপনারা চলে যাবেন বিকাশ অ্যাপ্লিকেশনে। বিকাশটা বেটার, কারণ আপনার হচ্ছে অন্যান্য যে নগদ এগুলোর থেকে বিকাশটা বেটার হবে। তো আমরা সিম্পলভাবে ওপেন করে নেব বিকাশ। বিকাশ ওপেন করার পরে আমরা এখান থেকে দেখতে পারবো এডুকেশন ফি নামের একটা অপশন রয়েছে বিকাশে। এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখান থেকে এরকম কিছু পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো দিয়ে দেবেন। এবং এখানে প্রতিষ্ঠানের নাম আপনি HSC 25 লিখবেন। HSC just লিখলেই আপনার এই 7 দিন 17ই অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত আপনার এই যে প্রতিষ্ঠানটা আছে এটা চলে আসবে, ঠিক আছে? তো সিম্পলভাবে আমরা এই প্রতিষ্ঠানটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে বোর্ডের নামটা সিলেক্ট করবেন। তো আমি বরিশাল বোর্ড থেকে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো এবং পাশের বছর 2025 এটা অটো দেওয়া থাকবে, এখানে একটাই দেওয়া থাকবে, আপনারা একটাই সিলেক্ট করবেন। এবং রোল নাম্বারটা আবারও আপনাদের এখানে দিতে হবে। আমি রোল নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি। তো এখান থেকে রোল নাম্বারটা আমি আবারও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করলাম। এখানে আমি যখন ক্লিক করলাম জাস্ট একটু লোডিং নেবে আমাদের, তো একটু অপেক্ষা করে নিচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন এখানে আমাদের 450 টাকা পে করার অপশন চলে আসছে। অটোমেটিক্যালি আমাদের রোল নাম্বারে 450 টাকা পে করার অপশন চলে আসছে। কেন আসছে আমি একটু আপনাদের দেখাই। এখানে আমরা ওয়েবসাইটে যেহেতু হচ্ছে নতুন দুইটা সাবজেক্ট অ্যাপ্লাই করব এবং এখানে আমাদের রোল নাম্বার দিয়ে একটা ফি প্রদানের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেক্ষেত্রে 450 টাকা যখন আমি বিকাশে গিয়ে আমার রোল নাম্বার দিলাম তখনই ফি প্রদানের অপশনটা চলে আসলো। দেন এখানে আমরা পরের ধাপে ক্লিক করব। যেভাবে আমরা হচ্ছে মোবাইল রিচার্জ বা কোথাও টাকা পাঠাই সেভাবেই আমরা এখানে পিন নাম্বার দিয়ে দেবো।
পিন নাম্বার দিয়ে দেওয়ার পরে এভরিওয়ান, আমরা এখান থেকে পিন কনফার্মে ক্লিক করব। দেন এখান থেকে আমরা এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখবো। যেভাবে হচ্ছে আমরা টাকা পাঠাই অন্যান্য জায়গাতে, সেভাবে আমরা এখানে ধরে রাখলাম। দেন আমাদের লোডিং নিচ্ছে, নেট একটু ইস্যু রয়েছে, নেট সমস্যা। তো দেখতে পাচ্ছেন আমাদের ফিটা কিন্তু প্রদান করা হয়ে গেছে। দেন আমরা এখান থেকে এটা রিসিট আছে, এই রিসিটটা চাইলে আমরা ডাউনলোড করতে পারি। তো আমরা এখান থেকে রিসিটটা ডাউনলোড করলাম না, চলে যাব হচ্ছে আমরা গুগল ক্রোম ব্রাউজারে। অবশ্যই আপনার বিকাশে যে সিম থেকে আপনি হচ্ছে ইয়া করেছেন, পেমেন্ট করেছেন বা যে নাম্বারটা আপনি দিয়েছিলেন, আমি বলেছিলাম যেহেতু এটা অলরেডি আবেদন করা তাই এটা নাম্বার চাই। ওই নাম্বারটা কিন্তু আপনারা যখন নাম্বারটা চাইবে ওখানে দুইবার নাম্বার চাইবে, প্রথমবার এবং দ্বিতীয়বার। তো অবশ্যই নাম্বারটা দিয়ে দেবেন। যেহেতু আমার এখানে নাম্বারটা আগেই দেওয়া ছিল এই জন্য আমি নতুনভাবে আপনাদের দেখাতে পারলাম না। জাস্ট এটা আপনারা একটু সলভ করে নেবেন, কোনো সমস্যা হলে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ SMS করবেন। তো এখন আমরা যেহেতু পেমেন্ট করে দিয়েছি, পেমেন্ট যেহেতু করে দিয়েছি, এখন কি করবো, এখানে জমা দিন এখানে ক্লিক করব। জমা দিনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন message you have payment success, verified success, এবং আমার কিন্তু পরিশোধ্য যে টাকাটা সেটা কিন্তু আর দেখাচ্ছে না। মানে আমার হচ্ছে অ্যাপ্লিকেশনটা বা আবেদনটা সফলভাবে হচ্ছে হয়ে গেছে। তো এভরিওয়ান, আপনারা 10 থেকে 20 দিনের ভিতরে এটার হচ্ছে আপডেট পেয়ে যাবেন। আপনাদের বোর্ড থেকে যে নাম্বারটা এখানে প্রদান করবেন সেই নাম্বারটা আপনার এখানে চলে আসবে। তো এভরিওয়ান, এইভাবে আপনারা খুব সহজেই আপনারা আবেদন করতে পারবেন। কোনো সমস্যা হলে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ SMS করবেন, আমি খুব সহজেই আপনাদের দেখিয়ে দিব। আপনারা নিজেরাই আবেদন করবেন, আমরা কাউকে আবেদন করে দিব না, আপনি নিজেই আপনার বিকাশ থেকে আবেদন করবেন। আমরা জাস্ট কোনো সমস্যা হলে আপনাদের হেল্প করবো। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন।